দিনের পর দিন বেআইনি অটোর দাপট বেড়েছে বাসন্তীর সোনাখালী ক্যানিং ৪৮ নম্বর রুটে। বৈধ অটোর যাত্রীদের ভুল বুঝিয়ে অবৈধ অটোয় তোলা হচ্ছে বলে অভিযোগ। স্থানীয় প্রশাসন সব জেনেও মুখে কুলুপ এঁটেছে, কারণ মোটা টাকার বিনিময়ে বাসন্তীর নেতারা নতুন অটোগুলিকেও ওই একই রুটে চালানোর অনুমতি দিয়েছে বলে অভিযোগ। দীর্ঘদিনের এই সমস্যায় আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত বৈধ অটো চালকেরা।
অর্ডার কপিটা 47খানা অবৈধ গাড়িকে আমাদের মেনে নিয়ে চলতে হচ্ছে। কিসের জন্য চলতে হচ্ছে? নেতাদের দাপটে। যার ফলে নেতাদের দাপটে আমাদের এই গাড়িগুলো ইউনিয়নে আমাদের দাঁড়াতে দিচ্ছে না, মাথা দাঁড়াতে দিচ্ছে না। নেতারা এইসব করে নেতারা আমাদের গাড়িগুলো তেড়ে দিচ্ছে। যা সব দালালদের দাঁড় করিয়ে, মস্তানদেরকে দাঁড় করিয়ে গাড়িগুলোকে আমাদের তেড়ে দিচ্ছে।
আমাদের তো মানে মালিকদের টাকা দিতে হয়, সেই তুলনায় আমরা মানে ঠিক করে গাড়ি চালাতে পারি না। এই কলতলা হসপিটাল মোড় কিংবা কিছু কিছু আরও জায়গা আছে, সেই সমস্ত জায়গাগুলো আমাদেরকে প্যাসেঞ্জার লাভিয়ে নেওয়া হয়, এমনকি আমরা প্যাসেঞ্জার তুলতে পারি না।
জানা গেছে, প্রথম দিন থেকে সোনাখালী ক্যানিং ৪৮ নম্বর রুটে বৈধ অটো চলাচল করে সবশুদ্ধ ৯১টি। কিন্তু বর্তমানে বাসন্তীর নেতাদের সাঁড়াশি চাপে অতিরিক্ত অটো চলছে প্রায় ৪০-এর বেশি। সমস্যার সমাধান করতে বিক্ষোভকারী বৈধ অটো চালকেরা এসডিপি অফিসেও যান, কিন্তু কোনো সমাধান সূত্র বের করা যায়নি বলে জানিয়েছেন তারা। শুক্রবার ঘটনার প্রতিবাদে বাসন্তী রাজ্য সড়কের পালবাড়ি মোড় অবরোধ করে বিক্ষোভ দেখান বৈধ অটো চালকেরা। তারা বেআইনি অটো চলাচলের বিরুদ্ধে সরব হয়েছেন। সেই সঙ্গে প্রত্যেকেই বেআইনি অটো বন্ধের দাবি জানিয়েছেন বিক্ষোভকারীরা।
এসডিওতে আমরা বসলাম, এসডিও সাহেব আমাদেরকে বসার সাড়া দিলেন, আমাদেরকে ডাকলেন, আমরা গেলাম। আমরা পরিষ্কার বললাম যে আমাদের 37খানা গাড়ি এই রুটের অবৈধ গাড়ি, যার পারমিট আছে ক্যানিং ঢেকিবেড়ে, যার পারমিট আছে ক্যানিং কটাখালি, যার পারমিট আছে ক্যানিং ধামাখালি, যার পারমিট আছে ক্যানিং হেড়োভাঙা। এইসব গাড়িগুলো নিয়ে এসে আমাদের 48 রুট বাসন্তী ব্রিজ টু ক্যানিংয়ের মধ্যে ঝামেলা শুরু করেছে। আমরা বারবার প্রশাসনকে বলা সত্ত্বেও প্রশাসনের কোনো সাড়া নেই।
প্রশাসন সক্রিয় ভূমিকা পালন করবে বলেই আশাবাদী বিক্ষোভকারী অটো মালিক।
একটা দালাল চক্র এর মধ্যে কাজ করছে। এরা বিভিন্ন রুট থেকে অটো এনে অবৈধভাবে এই রুটে অটো চালাচ্ছে। আমরা আশা রাখছি প্রশাসন হচ্ছে সক্রিয় ভূমিকা পালন করবে। যদি না করে আমাদের আন্দোলন এইভাবে অব্যাহতভাবে চলতে থাকে।
দিনের পর দিন লাফিয়ে বাড়ছে অবৈধ অটোর সংখ্যা, যার জেরে এই রুটের বৈধ অটো চালকদের ঠিকমতো রুজি রোজগারটুকু ভালো হয় না বলে দাবি করেছেন বিক্ষোভকারী অটো মালিক। এখন দেখার অপেক্ষা সমস্যার সমাধান কতদিনে হয়। দক্ষিণ ২৪ পরগনা থেকে হরিপদ মণ্ডলের রিপোর্ট, calcutta news.